হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো আপনি কোনো প্রকার অ্যাড ছাড়াই ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে আপনি এক ক্লিকের মাধ্যমে একদম পুরো ক্লিয়ার করে দিতে পারবেন।
ফটো
তো কিভাবে এটা সম্ভব চলুন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাইক করবেন, সঙ্গে একটি কমেন্ট করবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফোনে থাকা প্লে স্টোরে। এরপরে সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে Capcut নামে যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করে ওপেন করে নেবেন। যাদের এই অ্যাপ্লিকেশনটি আছে ভালো, যাদের নাই তারা প্রথমে এটা ইনস্টল করে ওপেন করে নেবেন। ওকে, ওপেন করার পরে যখন আপনি এই অ্যাপ্লিকেশনের ভিতরে আসবেন, ভিতরে আসার পরে আপনার সামনে কিন্তু ইন্টারফেসটি শো হবে। তো আপনি উপর দিকে লক্ষ্য করবেন, উপর দিকে লক্ষ্য করার পরে এভাবে আঙ্গুল দিয়ে একটু আলতো করে চাপ দিবেন। টান দেওয়ার পরে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু বিভিন্ন অপশন আছে। এখানে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন এই যে ইমেজ এনহ্যান্সমেন্ট নামে এই অপশনটি। সো কি করবেন, এখন আপনি এখানে জাস্ট ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পরে আপনাকে এখন গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। গ্যালারি থেকে আপনি ফটো সিলেক্ট করে দিবেন, যে ফটোটা আপনি এডিট করতে যাচ্ছেন, যেটা আপনি ঘোলা থেকে একদম ক্লিয়ার করতে যাচ্ছেন, এইচডি করতে যাচ্ছেন, সেই ফটোটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আপনার সামনে কোনো অ্যাড শো করবে না, আর কিছুই হবে না। আপনি দেখতে পারবেন ফটোটা কিন্তু নিজে নিজেই এনহ্যান্সমেন্ট হয়ে গেছে, পুরো ক্লিয়ার হয়ে গেছে। তো এটা আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। তো আপনারা চাইলে এটা কিন্তু একবার ডাউনলোড করে পরবর্তীতে আবারও এনহ্যান্সমেন্ট করে নিতে পারবেন। তো যে কয়বার আপনার মন চাইবে ফটোটা আপনি সেই কয়বার আপনার ইচ্ছা মতো এডিট করতে পারবেন সেম প্রসেসে। তো এটা এখন আপনি কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন, এর জন্য উপরে থাকা ডান কোণে এক্সপোর্ট নামে এই অপশনটি দেখতে পারবেন। এটা কিন্তু উপরে আছে, ডান কোণে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ফটোটা এখন আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন, সঙ্গে একটা কমেন্ট করবেন।